হ্যালো বন্ধুরা, welcome to my channel All In All by Biplab. দেখতে পাচ্ছ আজকে ফুলকপি, আলু এবং ডিম দিয়ে জমজমাট রেসিপি একটা নিয়ে আসা হয়েছে। তো দেখতে থাকো কি করে আমরা তৈরি করব সেই জমজমাট রেসিপি। প্রথমে কড়াই চাপিয়ে দেওয়া হয়েছে। প্রথমে আমরা যে কটা ডিম আছে ভেজে নেব, তাই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। গ্যাস জ্বালিয়ে দেওয়া হয়েছে, ডিম দিয়ে দেওয়া হলো। একে একে প্রত্যেকটা সবগুলো ডিম আমরা দিয়ে দেবো এবং ভালো করে ভেজে নেব। আজকে টোটাল পাঁচটা ডিমের রান্না হবে। এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দেবো। ধীরে ধীরে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত একটা কালার চলে আসে, লাল কালার, ততক্ষণের মতো নাড়তেই থাকবো। না নাড়লে আবার ডিম হয়তো একটু বাস্ট হতে পারে, ফুটে যেতে পারে, তেল ছিটকে গায়ে আসতে পারে। ওই জন্য অল্প গ্যাস চালিয়ে দিয়ে ধীরে ধীরে নাড়তে হচ্ছে। এভাবে সবগুলো ডিম আমরা ভেজে নিই। দেখতে থাকো তোমরা সেই জমজমাট রেসিপি কী করে তৈরি করা হচ্ছে। ডিম ভাজা কমপ্লিট। একে একে প্রত্যেকটা ডিম আমরা তুলে নেব সেই গরম তেল থেকে। ডিম তোলা কমপ্লিট। এবার আমরা দিয়ে দিব এর মধ্যে পেঁয়াজ লঙ্কা, পেঁয়াজ লঙ্কা দিয়ে দেবো এবং এটাকে অল্পটা ভেজে নেব। হালকা কালার না আসা পর্যন্ত গ্যাস চলতে থাকবে এবং নাড়তে থাকবে এটা। এবার দিয়ে দিলাম আদা এবং রসুনের রসুন কুচি করা।
এবার এটা ঠিকঠাক পেকে গেলে আমাদের যে কাটা আছে আলু, ফুলকপি এবং সাথে টমেটো আছে, কিন্তু টমেটো আমরা একটু পরে দেবো, নয়তো একদম সম্পূর্ণ টমেটো গলে যাবে। তাই প্রথমে আমরা আলু ফুলকপি নিয়ে নিলাম। তেলের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। তেল, পেঁয়াজ, লঙ্কা, আলু, ফুলকপি একদম মেখে একাকার হয়ে যাবে। এটাকে ভালো করে মেখে দিয়ে এবার আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণটা ঠিকঠাক আইডিয়া করে দিতে হবে, নয়তো অতিরিক্ত লবণ হলে আবার খাওয়া যাবে না। তাই অবশ্যই লবণটা নিজের মতো করে অ্যাডজাস্ট করে দেবে। ভালো করে নেড়ে নেব। এখনই আমি হলুদ দিচ্ছি না, কারণ আমি যেহেতু শুকনো লঙ্কা ব্যবহার করি, শুকনো লঙ্কা বলতে শুকনো মশলা যতগুলো থাকে তো একসঙ্গে মিশিয়ে দিয়ে বাটিতে ভিজিয়ে রেখেছি জল দিয়ে, তার সঙ্গে হলুদও দেওয়া আছে। তাই এটা ভালো করে ভেজে নিয়ে তারপরে সেই মাখানো মশলাটা দিয়ে দেবো। এখানে কিছুক্ষণ ঢেকে রাখা হলো, কিছুক্ষণ সেটা পাকবে, সিদ্ধ হবে। কিছুক্ষণ পর এটা আবার উঠিয়ে নিলাম। ভালো করে মাখিয়ে নেব। গ্যাস চলতে থাকবে। রান্না ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। একটু করে জল ছেড়ে গেছে, তার মধ্যে সিদ্ধ হবে। আমি কিন্তু এক্সট্রা কোনো জল দিইনি, সবজিরই জল ছুটে গেছে। আর এই জল মরা পর্যন্ত কিন্তু নাড়তেই থাকবো। যখন একটু করে কড়াইয়ের মধ্যে লাগতে লাগবে পুরো সবজি, তখন আমরা কিন্তু সেই ওই মেশানো মশলাটা দিয়ে দেবো। তো এখনও হয়নি, এখনও ঢেকে রাখলাম। কিছুক্ষণ চালিয়ে দিয়ে মাঝে মধ্যে নাড়তে হবে, নয়তো হঠাৎ করে জল শুকিয়ে গিয়ে আবার কড়াইয়ের মধ্যে কিন্তু লেগে যেতে পারে। তাহলে এই সবজির যে জল ছেড়েছে সেটা শুকনো পর্যন্ত আমরা নেড়ে যাব।
একটু তেলের মধ্যে ঠিকঠাক ভাজা হচ্ছে। এবার আমরা কিন্তু সেই মশলাটা দিয়ে দিলাম। মানে সবজি আমার লাগতে লেগেছে অল্প অল্প করে কড়াইয়ের মধ্যে। এবার এর মধ্যে হলুদ, জিরে গুঁড়ো আছে, ধনিয়া গুঁড়ো আছে, লঙ্কা গুঁড়ো আছে, আরও বিভিন্ন রকম গুঁড়ো দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে সেই মশলা। এটাকে ভালো করে মাখিয়ে নেব। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। হ্যাঁ, টমেটোটা একটু পরে দিলাম, কারণ আগে দিলে টমেটো পুরো গলে যাবে, তাই এই মুহূর্তে দিলে সম্পূর্ণটা গলে যাবে না। আর টমেটোতে যেমন সৌন্দর্য বজায় রাখে সবজির, তেমন আলাদা একটা টেস্টিও হয়। তাই ঝোলের সঙ্গে আমি মিশিয়ে দিতে চাই না, কিছুটা গোটা গোটা থাকবে, ওই জন্য একটু পরে দিলাম। তোমরা চাইলে প্রথম দিতে পারো, কোনো ব্যাপার না, কিন্তু প্রথমে দিলে কি সম্পূর্ণ টমেটো গলে যাবে, তাই একটু পরে দিলাম। ভালো করে মশলা ওই ওই তেলের মধ্যে ভাজা হয়ে গেছে, সবজি আমার লাগতে লেগেছে, তাই আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ভালো করে এই সেই ভাজা ডিমটা ভাজা ডিমটা আবার দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ না পর্যন্ত একদম সেই মাখো মাখো ভাব চলে আসছে, যতক্ষণ না পর্যন্ত সবজি আমার সিদ্ধ হয়ে যাচ্ছে ঠিকঠাক করে। এর মধ্যে ঠিকঠাক সিদ্ধ হবে, জলটা আমার কমে যাবে, আর সেই আলাদা একটা টেস্ট, আলাদা একটা সুগন্ধ বেরিয়ে আসবে। ওহ, ঝোল ফুটতে লেগেছে। দেখো টমেটোগুলো জেগে জেগে আছে, তরকারিটা দেখতে ভালো লাগছে। আর আগে দিলে টমেটো প্রায় গলে যেত, তার কোনো হদিস পাওয়া যেত না, তাই টমেটো আমি একটু পরেই দিয়েছি। ফুলকপি আলু ঠিকঠাক করে সিদ্ধ হয়ে যাবে, দেখতে থাকো।
ঢেকে দিয়ে সিদ্ধ করা হচ্ছে, কারণ ঢাকলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়, খোলা অবস্থায় রাখলে সিদ্ধটা একটু হলেও আর সময় লাগবে। একদম পরিপক্ক একটা কালার আসবে, ঝোলটা একটু, জলটা একটু পুড়ে যাবে, ঝোল কম হবে আর ঠিকঠাক সিদ্ধ হয়ে যাবে। ওহ, স্মেল আসতে লেগেছে ঠিকঠাক, দারুণ ফ্লেভার আসতে লেগেছে। হুম, আলু সিদ্ধ হয়ে গেছে। আমাদের সবজি কিন্তু প্রায় কমপ্লিট হতেই চললো, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সবজি কমপ্লিট হয়ে যাবে। ওহ, সেই কালার এসছে কিন্তু, টকবক করে ফুটছে ঝোল। ডিম, আলু, কপি, টমেটো সব মিলিয়ে আলাদা একটা টেস্ট। ঝোলটা আমার কমে গেছে, সেই মাখো মাখো ঝোল থাকবে, অল্প ঝোলেই খেতে সেই টেস্টি লাগবে। দেখতে থাকো, প্রায় হয়ে গেল। গ্যাস আমরা বন্ধ করে দিলাম। উফ, সেই কালার এসছে। ডিম, ফুলকপি, টমেটো, আলু জমজমাট রেসিপি কমপ্লিট। এবার আমরা সার্ভ করব, দেখতে থাকো তোমরা। লাইক লাইক শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, আর এই মতো ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ওহ, সেই কালার। এই যে আমরা সার্ভ করবো এবার। ধন্যবাদ, ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্রতিনিয়ত ভিডিও আসতে থাকবে, তোমরা দেখতে থাকো all in all by Biplab চ্যানেলটিকে। ধন্যবাদ।